এক, সংহত্য গর্ভে যো জন্তুং পূর্বজন্মসু বা পুনঃ সপ্তজন্মনি তে মুয়া পুত্রলাভং বিন্দতি। বাংলা অর্থ, যারা জন্মের আগে বা পরে ভ্রূণ হত্যায় সহযোগিতা করেছে, তারা সপ্তজন্মেও সন্তান লাভ করতে পারবে না। 2, ক্রোধেন যুদ্ধে যে হন্তি শত্রুপুত্রান দুরাত্মন ন তে পুত্রং প্রপশ্যন্তি ন চ পৌত্রং কদাচন। বাংলা অর্থ, যারা প্রতিশোধপরায়ণ হয়ে শত্রু সন্তান হত্যা করেছে, তারা কখনোই নিজ সন্তান বা পৌত্র লাভ করতে পারবে না। 3, যা গর্ভিণীং তাড়াইতে সপত্নীং বা পরাঙ্গনাম জাতি নরকং ঘোরং পুত্রহীন ভবিষ্যতি। বাংলা অর্থ, যে ব্যক্তি গর্ভবতী নারীকে আঘাত করে, সে ভয়ানক নরকে পতিত হয় ও সন্তানহীন হয়। 4, যে দুর্জনা বালকানাং ভোজনং বিষযুক্তয়েত তে অপুত্রা সন্ততং মর্তা নরকেচ বিলিয়তে। বাংলা অর্থ, যারা শিশুর খাদ্যে বিষ বা ক্ষতিকর কিছু মেশায়, তারা সন্তানহীন থাকে ও মৃত্যুর পরে নরকে পতিত হয়। 5, বালানাং সংহরণ রক্ষা যে জনা পাপ কর্মিন ন তে সুখং লভন্তে পুত্রহীনা ভবন্তি চ। বাংলা অর্থ, যারা শিশুদের নিরাপত্তায় ব্যাঘাত ঘটায়, তারা নিজেরাও কখনো সুখ লাভ করতে পারে না ও সন্তানহীন থাকে। 6, বৃদ্ধান যে হন্তি নির্দোষান আশ্রয়ং যেন দদ্তি চ তে মৃত্যুরন্তকং জাতি পুত্রসুখং ন লভ্যতে। বাংলা অর্থ, যারা বৃদ্ধ অসহায়দের হত্যা করেছে বা সাহায্য দেয়নি, তারা মৃত্যুর পর ভয়ানক যন্ত্রণায় পতিত হবে ও সন্তান সুখ থেকে বঞ্চিত হবে। 7, যে রাজ্যে বালকানাং ধর্মং ছিনত্তি দুষ্কৃতৈ তে ভাগ্যং প্রবর্ধন্তে ন চ পুত্রৈ সমেধিতা। বাংলা অর্থ, যারা ক্ষমতার অপব্যবহার করে শিশুদের অধিকার কেড়ে নেয়, তারা নিজ ভাগ্যহীন হবে ও তাদের বংশ ধ্বংস হয়ে যাবে। 8, যে ধর্মেন বলাদ বালম অন্য ধর্মে নিয়োজয়েত তে ধর্মভ্রষ্টতান জাতি পুত্রলাভং বিন্দতি। বাংলা অর্থ, যারা জোরপূর্বক কোনো শিশুকে অন্য ধর্মে রূপান্তরিত করেছে, তারা নিজেরাই ধর্মচ্যুত হবে ও সন্তানলাভ থেকে বঞ্চিত হবে। 9, যে পুত্রং বা কন্যাং বা ধনং দত্তা প্রার্থয়েত তে গর্ভেন ভবন্তে পুত্রদোষং লভন্তিচ। বাংলা অর্থ, যারা গর্ভস্থ সন্তানের লিঙ্গ ঠিক করতে চায় ও এর জন্য দান দেয়, তাদের গর্ভ কখনো স্থায়ী হয় না। 10 যে সপুত্রং পরিত্যক্তা অন্য বালান দেশয়েত তে জন্মনি জন্মনি শোকং পুত্রদুঃখং লভন্তিচ। বাংলা অর্থ, যারা অন্য শিশুদের কষ্ট দিয়ে নিজের সন্তানকে প্রাধান্য দেয়, তারা জন্মে জন্মে শোক ও দুঃখ ভোগ করে। অকৃত্তা পাপকর্মাণি ধর্মে স্থিতা জিতেন্দ্রিয় সেব পুত্রবান নিত্যং ধর্মী মোক্ষমাপ্নুয়াত। বাংলা অর্থ, যে ব্যক্তি এই সকল পাপ থেকে বিরত থাকে, ধর্মে প্রতিষ্ঠিত হয় ও নিজ ইন্দ্রিয় জয় করে, সেই প্রকৃত সন্তানবান ও মুক্তি লাভকারী।